নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। বন্ধুরা, আপনি কি মানসিক চাপে জর্জরিত? আর্থিক দিকে কি উন্নতি করতে চাইছেন? তাহলে মানুন বাস্তব এই নিয়মগুলি। আমার এই নিয়ম বা প্রতিকারগুলি যদি আপনি মানেন তাহলে আপনার জীবনে উন্নতি হবেই হবে। এমন অনেকেই রয়েছেন যারা প্রায় সময় খুব ব্যস্ত থাকেন, আর ব্যস্ত থাকার কারণে তাদের মানসিক চাপও ক্রমশ বাড়তে থাকে। তা অফিসের কাজের জন্য হতে পারে, কিংবা পারিবারিক চাপে, কিংবা দাম্পত্য জীবনের কারণেও অনেকে খুব চাপে থাকেন বা সমস্যায় থাকেন। তবে এই মানসিক শান্তির জন্য আপনি এই বাস্তব প্রতিক্রিয়াগুলি মানতে পারেন, এতে আপনার আর্থিক দিকে লাভ হবে। এতে কিন্তু খুব সহজেই আপনার মানসিক চাপ কমে যাবে। দেখুন কি কি মানবেন। এঁটো বাসন কিন্তু আপনি ঘরে কখনোই রাখবেন না। রাতে শোয়ার ঘরে কখনো এঁটো বাসন রাখবেন না। যদি আপনার ঘরে এঁটো বাসন থাকে তাহলে রাতে ঘুমানোর আগে অবশ্যই সেগুলো পরিষ্কার করে রাখবেন। ঘুমাবার আগে তা পরিষ্কার করবেনই করবেন। রান্নাঘরেও ভুলেও এঁটো বাসন রাখবেন না, এতে আপনার শরীরের উপর খারাপ প্রভাব পড়বে, মানসিক চাপ ক্রমশ বাড়তে থাকবে, আর্থিক দিকেও সমস্যা আসবে। ঘিয়ের প্রদীপ জ্বালান। এমন অনেকেই রয়েছেন যারা অফিসের কাজের চাপে, মানসিক চাপে সব সময় ভুগতে থাকেন। তা থেকে বেরোতে তারা ঘিয়ের প্রদীপ জ্বালান, তারপর তা থেকে যে ধোঁয়া বের হয় সেটি আপনার মাথায় বুলিয়ে দিন। তাহলে দেখবেন মানসিক চাপ একটু হলেও আপনার কমবে, আপনি একটু শান্তিতে থাকবেন, মানসিক চাপ আপনার কম থাকবে। তাহলে দেখবেন অনেক উপকার পাবেন আপনি। আপনি যে ঘরে ঘুমান সেই ঘরে কখনো ঝাঁটা বা অন্য কোনো পরিষ্কার করার কোনো জিনিস রাখবেন না, এটি আপনার দুশ্চিন্তা বাড়াবে, যার ফলে আপনার ঘুম নষ্ট হবে। এবং ঘরে লাল চন্দন রেখে ঘুমান। আপনি যদি প্রায় সময়ই দেখেন আপনার কোনো কারণ ছাড়াই মানসিক চাপ লাগছে, তাহলে বালিশের নিচে লাল চন্দন রেখে ঘুমান, এতে মানসিক চাপ কিন্তু কমে, এমনকি অর্থ সংকট থেকেও বের হতে পারবেন। ঘি ও কর্পূর জ্বালিয়ে রাখুন। সকালে সন্ধেবেলা আপনি ঠাকুর ঘরে ঘি ও কর্পূর জ্বালিয়ে রাখুন, এতে আপনার বাড়ি থেকে নেতিবাচক শক্তি চলে যাবে, অর্থপ্রাপ্তি হবে। নেশার কোনো জিনিস খাবেন না। বাড়িতে ভুল করেও নেশার কোনো জাতীয় কোনো জিনিস খাবেন না, মদ খাবেন না, শোয়ার ঘরে বা ঠাকুর ঘরে কখনোই খাবেন না এসব। কিন্তু দেখবেন আপনার অর্থহানি হতে পারে, এতে মানসিক চাপ বাড়তে পারে, দাম্পত্য জীবনেও সমস্যা আসতে পারে।
এবং এমন সময় ঘুমাবেন না। সন্ধেবেলা খাওয়া দাওয়া করা, ঘুমানো বা স্নান করা এড়িয়ে চলুন এবং হাত মুখ ধুতে পারেন, তবে না হলে এতে আপনার পরিবারের উত্তেজনা সৃষ্টি হবে, অর্থাৎ ঝগড়া অশান্তি ক্রমশ বাড়তে থাকবে। গন্ধযুক্ত ধূপকাঠি জ্বালান। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে মানসিক চাপ দূর করতে প্রত্যেক দিন হালকা সুন্দর গন্ধযুক্ত ধূপকাঠি বা রুম ফ্রেশনার বাড়িতে ব্যবহার করুন। এতে আপনার বাড়ি থেকে নেতিবাচক শক্তি কিন্তু চলে যাবে। আর তারপর হচ্ছে কালো পাথর। যদি আপনি নতুন বাড়ি তৈরি করেন তাহলে রান্নাঘরে কালো পাথর ব্যবহার করবেন না, এতে কিন্তু আপনার সংসারে অশান্তি বা নানা রকম সমস্যায় আপনি পড়তে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।